মনোরঞ্জন বর্মনের বাড়িতে উত্তর দিনাজপুর kaliyaganj এর এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর এলাকাতে ঠিক মনোরঞ্জন বর্মনের বাড়ি রয়েছে এবং এই মনোরঞ্জন বর্মনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এলাকাবাসীদের। তারা হচ্ছে হয়তো মনোরঞ্জন বর্মন মাহাতগিরি করে এবং এই এলাকাতে ভালো কাজ না করে খারাপ কাজটাই বেশি করছে, তাই সালিশি সভার আয়োজন করা হয়েছিল এবং একেবারে কয়েকজনকে আহত করেছে সালিশি সভার মধ্য দিয়ে।
হাত কাঁপছে প্রচন্ড।
এই নিয়ে ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী জেলা থেকে এসেছে, kaliyaganj ব্লক প্রশাসনের পক্ষ থেকেও আধিকারিকরা এসেছেন এবং গ্রামবাসী থেকে বুঝিয়ে বোঝানো হচ্ছে যেন এই daiyni মাহাত এমন কোনো কিছু না।
পুরো কুসংস্কার, এই এসব বলে কোনো কিছু হয় না, নেই এগুলো। এখানে মানুষ, গ্রামের লোকজন, এদের শিক্ষা দীক্ষার অনেক অভাব আছে, এরা সেই জন্য এসবে এখনও বিশ্বাস করে। আধুনিক যুগে লোকজন তো লোকজন এসবে বিশ্বাস করে না এবং এগুলো আদতে নেইও। এই বার্তাটাই এদেরকে ভালো করে আমরা বোঝানোর জন্য এসেছি এবং এগুলো এদের কাছে আরও ওয়াইড স্প্রেড করতে হবে, অ্যাওয়ারনেস করতে হবে। তাহলে এদের মন থেকে যতক্ষণ না এই চিন্তাভাবনা দূর হবে ততক্ষণ এই এই ধরনের ঘটনাগুলো বন্ধ হবে না। তো সেই জন্য আমরা অ্যাওয়ারনেসের জন্য, লোকজনকে বোঝানোর জন্যই ব্লক প্রশাসন, ব্লকের থেকে এসেছি।
বলছি দিলীপ বসাক কাটিয়ে দিয়েছে চন্দন বর্মন,
কারণ
কারণ ওরা সবাই মিলে জানে নাকি তান্ত্রিক, তান্ত্রিক হিসাবে আমি ডাকতে গেছিলাম গ্রামবাসী সবাই মিলে, তো এখানে আসেন একটা মিটিং করি ছোটো মোটো করে, এসব কাজ যেন আর না হয়, মানুষগুলো যেন গ্রামের লোক সবাই ভালো থাকে, শান্তি থাকি। ওরা কিন্তু হ্যাঁ
উনি কি মাহাতগিরি করে? মাহাতগিরি করে কি মানুষের ক্ষতি করে?
হ্যাঁ ক্ষতি করে, তার জন্য তো গ্রামবাসী খেপে গেছে।
আচ্ছা
তো ওই কিন্তু কারো কথা কিন্তু শুনছে না।
আচ্ছা,
ওই তো বাবার ভাতিজ বউকে, নিজের ভাতিজ বউ, ওই মাঠটার ভাতিজ বউ
ভাসু নিজে হচ্ছে যেরকম ভাই ভাই আছে আছে না ভাইয়ের
হ্যাঁ
কাকে কার ক্ষতি করেছে?
ওই
ওদের বাড়িতে কাজ করতো বউটা, কাজ করতো মাঠে।
আচ্ছা,
বললো আমি দুইশো টাকা মজুরি দিব, আমার বাড়িতে থাকো খাও। আর ওর স্বামী গেছে বাইরে কাজ করতে। তারপর থাকতে থাকতে ওর ওকে কি করে দিছে, তখন ওর দুই ভালো লাগে না, বলছে আমার বউ যাচ্ছে, আমার ভালো লাগে না।
দুই দিনের ব্যাপারতে মারা গেল।
ওর মা এসে নিয়ে গেল টোটো করে, নিয়ে যায় দুই দিন পরেই মারা গেল বউটা।
ওর মা নিয়ে গেল, আসে নিয়ে যাওয়ার পরে হসপিটাল নেগাবে নেগাবে, গাড়ি টোটোতে উঠে নিল, টোটোতেই আবার দম দিয়ে গেল।
এরা আবার এরা আবার গেছে ওদের বাড়িতে, ঝাড়ফুঁক করছে, ওই আবার ঝাড়ফুঁক করছে ওদের বাড়িতে।
আচ্ছা, এগুলো কি মানেন আপনারা?
হ্যাঁ, আমরা গ্রামের লোক এগুলো মানি।
আসলেন আপনারা?
এখানে তো এনারা বলছেন যে ওই এর আগে থেকেই নাকি কে কী করে ওরা, হ্যাঁ মনোরঞ্জন বর্মন নামে একজন ব্যক্তি আছে, উনি নাকি অন্য লোকের ক্ষতি টতি করে দেয়, কি করে এইসব এরা কোথায় গিয়ে জেনে এসেছে, কি নাম বলেছে না কি বলেছে তাই বলছে।
মনোরঞ্জন বর্মন।
তো সেসব বিষয়ে আমি ওদেরকে বোঝালাম, বললাম যে এইসবে বিশ্বাস করতে নেই, এগুলো এখন কুসংস্কার, এগুলো বিশ্বাস করার কোনো দরকার নেই, বিশ্বাস করবেন না আপনারা। তো লোকজন বলল যে হ্যাঁ শান্ত আছে, আমরা বিশ্বাস করিনি। আবার সবাইকে বোঝানোও যায় না, অনেক রকম লোকজন থাকে, সেই কথা বলল।
কি daiyni বলে কোনো কিছু নেই, আপনারা কি বলছেন?
আমরা এটাকে মানি, কেন এটা টাউনের লোক, আমিও টাউনের চ্যাংড়া, হ্যাঁ, এই জায়গায় আসছি, আমি দেখতেছি যে এই মাহাত জিনিসটা হচ্ছে আসলেই খতরনাক জিনিস। কেন এগুলা ঝাড়া পোড়া জিনিস করলে লোক দেখতেছি আমি এই জায়গায়, আমিও টাউনের, টাউনেও এইগুলা জিনিস অনেকে আসে, এসে কোনো প্রবলেম যদি হয় তাই সেই জায়গায় এসে ঠিক হয়,
কোথায় ঠিক হয়?
মাহাতের কাছে এসে ঠিক হয়। কেন আমারও কোনো প্রবলেম হলে আমি ধরো মাহাতের কাছে যাই, ডাক্তার যাবে না পারে তো মাহাতে সেই জিনিসটাতে তোমার ঠিক করে দেয়।
আপনি বিশ্বাস করেন মাহাত এগুলা বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি, হ্যাঁ, সবাই এটা গ্রামের লোক এটাই বিশ্বাস করে।
আচ্ছা, যাই হোক, ঠিকই আছে। আচ্ছা, ঠাকুর দেবতা যেরকম আছে সেরকম হচ্ছে ভূত প্রেতও আছে।
হুম হুম।
বার্তা দিবেন একটা daiyni অপবাদকে কেন্দ্র করে গন্ডগোল,
আচ্ছা, আমরা kaliyaganj ব্লক থেকে এসেছি, দুজন আধিকারিক এখানে এসেছি। এখানে গতকাল রাত্রে বেশ daiyni অপবাদে ঘটনা ঘটে গেছে, বেশ কিছু খারাপ ঘটনা ঘটেছে। তো যা যে ফ্যামিলিকে কেন্দ্র করে ঘটেছিল সেই ফ্যামিলিকে পুলিশ আপাতত নিজেদের হেফাজতে নিয়ে রেখেছে যাতে আর ঝামেলা না বাড়ে। এখন গ্রামের লোকজন আছে এখানে অনেক, এরা সবাই ওই লোকজনকে বলছে যে ওরা daiyni অপবাদী, ওরা অনেক লোকের ক্ষতি টতি করে। তো সেইগুলো আমরা গ্রামের লোকজনকে ডাকলাম, ডেকে বোঝালাম যে এখন এই ধরনের কোনো কিছু নাই, আপনারা এসব কুসংস্কারে বিশ্বাস করবেন না। তো বেশ কয়েকজন এখানে লোক ছিল, তারা বললো এখন আপাতত শান্তই আছে, আমরা এসবে বিশ্বাস করছি না এবং লোকজনকে বোঝাবো যাতে আর ঝামেলা না হয়, ঝামেলাটা না বাড়ে, এই বার্তা দিলেন। এখানকার বেশ কয়েকজন লোকজন আছে।
বলছি দাদা, এলাকার
স্থিতি শান্তই লাগছে, লোকজনও তো বললো এখানকার যে এখন সেরকম কোনো সমস্যা নেই। এনারা তো বলছেন যে এখন পুলিশ না থাকলেও সমস্যা নেই, তবুও পুলিশ পিকেটিং আছে, থাকবে বললো। পুলিশ আইসি সাহেবের সঙ্গে কথা হলো, ওনারা রাখবেন এখনও পুলিশ পিকেটিং কিছুদিন, যতদিন না একদম পুরোপুরি ওরা শিওর হচ্ছে, পুলিশ প্রশাসন প্রশাসনের পক্ষ থেকে যতক্ষণ না ওরা শিওর হচ্ছে ততক্ষণ এখান থেকে পিকেটিং ওরা রাখবে। এবং আমরাও ব্লক থেকে, আমাদের ব্লক থেকে নিয়মিত যোগাযোগ রাখবো, খোঁজখবর রাখবো যাতে কোনো উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি না হয় সেজন্য।
জন্য ওনার বাড়িতে গিয়েছিলেন এবং কথা বলার জন্য গিয়েছিলেন, তো উনি হঠাৎ হাসুয়া চালালেন কেন?
সেই ব্যাপারটা তো উনিই জানেন, তখন রাত্রের ব্যাপার কি পরিস্থিতি হয়েছিল সেই ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না। রাত্রে কেমন কি পরিস্থিতি হয়েছিল না হয়েছিল সে ওরা বলতে পারবে, এগুলো আমাদের জানার বাইরে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি কাবিরুল হক, আমি kaliyaganj বিডিও অফিসের বিসিডব্লিউ ইন্সপেক্টর।
এবং হচ্ছে পরিবেশকে শান্ত রাখার জন্য মনোরঞ্জন বর্মনের যে বিরুদ্ধে যে অভিযোগ এবং মনোরঞ্জন বর্মন যে কয়েকজনকে আহত করেছে, যার কারণে kaliyaganj এর পুলিশ তাকে আটক করেছে এবং তদন্ত চলছে। এবং পরিবেশকে শান্ত করার জন্য একেবারে পরিবেশ শনিবার রাত্রে উত্তেজিত হয়ে যায় এবং পরিবেশকে শান্ত করার জন্য বিরাট পুলিশ বাহিনী এসে পরিবেশকে শান্ত রাখা হয়েছে এবং বর্তমানে এখন স্বাভাবিক রয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি harendra কুমার, আপনারা দেখছেন harsnews.